শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। আর আজকে মহাশিবরাত্রি, সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা তোমরা দেখো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করলাম। সবাই খুব ভালো থেকো। আর এই দেখো, আমি কিন্তু আজকে শিবরাত্রি হলেও কি দেরি হয়ে গেল গো, আমার প্রচণ্ড দাঁতে ব্যথা হয়েছে। ব্যথা কি বলো তো, দাঁতে আমার পোকা লেগেছে। সে বলে না, দাঁত একটা দাঁত এমন অবস্থা হয়েছে না, মধ্যে একদম ফুটো করে দিয়েছে, ওটার মধ্যে মানে আমি কিছু খেতে পাচ্ছি না, খুবই কষ্ট হচ্ছে। সারাটা রাত যে আমি কীভাবে গেছে ভগবান একমাত্র জানে আমার যে কীভাবে রাত গেছে। আমি শুতেও পারি না, এপাশ ওপাশ করে করে মানে এত যন্ত্রণা। রাতে আবার সেই দাঁতে সেই ধূপকাঠির কাঠি দিয়ে খুঁচিয়ে সেই ভেতরে পরিষ্কার করে সে কী করে মানে থাকতে পারছি না, এত যন্ত্রণা, পোকার যন্ত্রণা। আমার এরকম করে জানো তো দুটো দাঁত তুলেছি, একটা দাঁত তো নষ্ট হয়ে গেছে, আবার এই দাঁতটাও নষ্ট হয়েছে। তো দেখি দাঁতটা তোমাদের দাদা ভাই টাকা পাঠালে সিল করে আসবো, নাহলে দাঁতটা ভালো দাঁত মধ্যেখানে নষ্ট হয়ে গেছে। আর সকল বন্ধুদেরকে জানাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার পাশে থেকো। আর এই দেখো, যতই কষ্ট হোক না কেন আমাদের সংসারের কাজ আমাদের করতেই হবে। তো খানিক পড়ে থেকে থেকে এই যে কতটা বেলা হয়েছে, আমার কিন্তু খুবই কান দিয়ে দাঁতের গোড়া দিয়ে যন্ত্রণা করছে। আর এই দাঁতের পোকার যন্ত্রণা মাথা যন্ত্রণার থেকেও মানে ঢের কষ্ট, বিশাল কষ্ট গো। তাও দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, খাটমাটগুলো মুছে নিয়েছি। আর এই যে সব শোকেস টোকেস জানলা দরজা মানে সব পরিষ্কার একটু করে নিলাম, একদম নোংরা নোংরা হয়ে গেছে। আর এই টিনের ঘর না মানে খুবই জানো তো পরিষ্কার না করলে না দেখার থাকে না, একদম নোংরাতে ইয়ে হয়ে যায় কাঠমাটগুলো, মানে খুব খারাপ লাগে দেখতে। আর ঘর তো যেই ঘরই হোক পরিষ্কার না করলে পারে। তার মধ্যে ধরো আমাদের একটা ঘর সেরকম পরিষ্কার থাকেও না, কী করবো বলো, জামা কাপড় গুছিয়ে রাখি, হয়তো একটা টানতে গিয়ে আর একটা পড়ে যায়, কিন্তু এমনি নোংরা থাকে না, ওই যে জামা কাপড় একটা টানতে গিয়ে আর একটা টান মেয়েরা ফেলে দেয়। আরে দেখো আমার তো ঘর দোরগুলো পরিষ্কার হয়ে গেছে, এখন আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে এখন কিন্তু রোজ এই যে গ্যাস ঘরে ঢুকিয়ে থুয়ে দিই জানো তো, মানে মনে একটা ভয় থাকে না বলো, যদি বাইরে থেকে কেউ নিয়ে যায় তাহলে আমার কি হবে, আর করতে পারবো। তো আমি রোজ রাতে এই যে ঘরে ঢুকিয়ে থুয়ে দিই, আর এই যে বের করে থুই, সকালে উঠে বের করি। তো সাইকেলটা আগে বের করি, তারপরে গ্যাসটা বের করেছি। আর এই দেখো আমার গ্যাসটা মোছা কোছা হয়ে গেছে, এখন আমি ঘর দোরগুলো মুছে কুচে নিচ্ছি। আর এই যে আজকে সকালে ভয়েস দিচ্ছি, পরের দিন দেখো রাতে দিতে পারিনি, দাঁতে যন্ত্রণা এখনও আমার মনে দাঁতে ব্যথাই করে যাচ্ছে।
আর কত বছর ভালো ছিলাম জানো, এই দাঁতের ব্যথার যন্ত্রণায় কিন্তু আমি অনেক কষ্ট করেছি, করে করে না এক জায়গা থেকে একটা তোমাদের দাদাভাই মাদুলি এনে দিয়েছিল, ওই মাদুলিটা নেওয়ার পরে না আমার মানে 2-3 বছর 4 বছর আমি খুব ভালো ছিলাম গো। মানে এমনি হালকা ব্যথা হতো, ওষুধ খেলে সেরে যেত। এখন আর সেই যে আবার সেই পোকার যন্ত্রণা আরম্ভ হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। আর তোমাদের দাদা ভাই বাড়িও নেই, কোথা থেকে এনে দিয়েছিল সেই, মানে উনিও আছে নাকি সেই এক জায়গার থেকে এনে দিয়েছিল। আর এদিকে ঘর দোরগুলো মোছা হয়েছে, বাসনগুলো কিন্তু নামানো আছে। আমি জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিই। আর এদিকে ওই যে আমার যা কথা বলছে, ওর সাথে কথা বলছি, ওই যে ওর বাচ্চা আছে, ও উপোস করেছে সবাই, তো বলছে ও ভাত খেয়ে নেবে, আমি বলছি আমিও খেয়ে নেবো, মেয়েরাও কেউ খাইয়ে দেবো, আর একটু বড় হোক তখন অঞ্জলি পুজো টুজো করে জল টল ঢেলে তারপরে ভাত খেয়ে নেবে মেয়েরা, আমিও। আর ওই যে দেওর আর কাকি শাশুড়ি ওরা না খেয়েই থাকবে। তো কালকে তো আবার দুইবার স্নান করেছিলাম, কালকে তোমাদের সাথে কালকের ভিডিওটা করতে পারিনি। তো কালকে ধরো এক জায়গায় গিয়েছিলাম, কালকেও দুনিয়ার কাচা ধোয়া করে কালকে সকাল থেকে ভালোই ছিলাম, রাতের থেকে আরম্ভ হয়েছে। আর কালকের ভিডিওটা আমার করা হয়নি। আর এই দেখো আমি এখন বাসন কুসনগুলো মেজে নিই। তো জামা কাপড়গুলো তো ভেজানো হয়ে গেছে, উঠোনটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর আমাদের কাঁঠাল গাছে জানো তো মুচি দেখা যাচ্ছে, মানে যে কী হবে জানি না, আর বছরও তো এরকম হয়েছিল কিন্তু কাঁঠাল ধরেনি, আবার এবছরও দেখছি কী হবে কি জানি। দুটো একটা জিনিস কাঁঠাল হলে না ভালোও লাগে, বাড়ির গাছের জিনিস হলে না সত্যিই ভালো লাগে। আর এদিকে মিষ্টি কুমড়ো গাছটা হয়েছে, তো তুলতে পারছি না জানো তো, শুধু পড়ে পড়ে যাচ্ছে। এই যে এর আগে হলো তুললাম, তো দেখেছিলাম তো কুমড়ো হয়েছিল কি সুন্দর আমাদের, তো তোমাদের দাদা ভাই এসেও খেয়েছে পুজোর মধ্যে কুমড়ো, বড় কুমড়ো হয়েছিল, কুমড়ো খুবই সুন্দর কুমড়ো হয়েছিল। তো এবার আমি গাছ তুলতেই পারছি না উপরে। আর তোমরা কিছু মনে করো না, আমি ভিডিওতে কে কমেন্ট করেছো আমি হয়তো বলতে পারলাম না আজকে কেন। তা তোমরা সবাই ভালো থেকো কিন্তু, আর কিছু মনে করো না, তোমরা এই ছোট্ট বোন ভেবে বা বড় দিদি ভেবে একটু ইয়ে করে দিও।
আর এই যে বাসনগুলো তো ধুয়ে নিয়ে এসেছি, তো গাবলার মধ্যে বাসন ছিল, গাবলার মধ্যে রাখতে পারিনি। ওই যে দেখো এখন এসে আমি ওপর করে দিচ্ছি বাসনগুলো, জল ঝরলে তারপরে আবার ধুয়ে দেবো, বাসনের ঝুড়ির মধ্যে সাজিয়ে ধুয়ে দেবো। আর আমার না এই যে না খেয়ে থাকলে কিন্তু কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই যে জল না খেয়ে থাকলে পরে চোখ মুখ শুকিয়ে যায়, এই একটা দোষ জানো তো। তাও তো আমার এই দাঁতে ব্যথার জ্বালায় এখন জল আমি ঠিক মতন খেতেই পারি না। আর এই যে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, তো দেখো আমার সায়াটা দিয়ে কিন্তু রং উঠছে। এই সায়াটা কিন্তু পুজোর মধ্যে কিনেছিলাম 100 টাকা দিয়ে। আর সবই পরিষ্কার জিনিস, মেয়েরা স্কুলের ড্রেস কালকেই পরে গেছে, তো আজকে তো স্কুল ছুটি, তো কেচে দিলাম। আর আজকে রান্নার জন্যে তো মেয়েকে দিয়ে কপি নিয়ে এসেছি জানো তো, তো বাঁধাকপি আছে ঘরে আর ফুলকপি। মেয়েকে বললাম দেখাই গে তোমার এঁচোড় আছে না কপি আছে, তো মেয়ে বললো মা এঁচোড় নেই কপি আছে। তো কপিগুলো কিন্তু সুন্দর, ছোট ছোট দুটো ফুলকপি নিয়ে এসছে, তো 8 টাকা পিস ছিল। আমি ওকে বললাম বলবি 15 টাকা দিতে দুটো, তো ও তো 15 টাকা বলতে পারবে না, ও তো সেই 20 টাকা নিয়ে গেছে, বলছে আমি বলতে পারবো না তাহলে আমি আনবো না। তা দুটো নিয়ে এনেছে না 15 টাকায় নিয়েছে। কপি দুটো কিন্তু খুবই সুন্দর, কপি দুটো মানে। আর ফুলকপি কিন্তু অনেক দিন খাই না, আগে তো দেখতাম ফুলকপি খুবই খেয়েছি, তো আর মধ্যে ভালোও লাগতো না, আর বাজারে যাওয়া হয় না, খাওয়া হয় না। আর এই দেখো স্নান টান করে আমি পুজোর কাজটা নাইটি পরেই সেরে নিয়েছিলাম। তো বাসন কুসন ধোয়া ছিল, যতই থাক ভালো করে না ধুলে হয় না। সিংহাসন মুছে, সিংহাসনে যেই কাপড় পাতা ছিল সেই কাপড় ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে আমি মিষ্টির দোকানে গেছিলাম, ঠাকুরের জন্য সন্দেশ মিষ্টি নিয়ে আসলাম, আর ঘি টি মেয়েকে দিয়ে নিয়ে আসলাম। তো এখন আমি পুজোটা দিতে বসলাম। আর এই দেখো এই গাঁদা ফুলগুলো কিন্তু সব আমার কাছে, ধোত্রা ফুলটাও আমার কাছে, আর ওই মালাটা আমার দেওর এনে দিয়েছে, তো ওটা দেওর এনে দিয়েছে। তো ধুতরা ফুল দুটো ফুটেছিল, দিয়ে পাশের বাড়ি আবার একজন নিয়ে গেছে, আর কড়ি ঠড়িও আজকে সবাই নিয়ে গেছে। দেখো আমার কিন্তু ঠাকুরের পুজো দিয়ে হয়ে গেলো। আরতি প্রদীপ দিয়ে যখন আরতি করেছি তখন মেয়ে ছিল না, তো দেখানো হয়নি। আর ঠাকুরের থালাগুলো কিন্তু ছোট ছোট হয়ে গেছে। আর কতগুলো দিন পরে পুজো দেওয়া হলো বলো, সেই মঙ্গলবারে পুজো দিয়েছি, আর আজকে কী বার? আজকে বুধবার, আজকে পুজো দেওয়া হলো। তো কতদিন পুজো বন্ধ ঘরে।
আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো মেয়ে স্নান করে আসলো, পুজোর থালা মালা তুলে প্রসাদ মশাদ তুলে জায়গা মুছে দিলাম। মেয়ে এখন দুধ গঙ্গা ঢালছে ঠাকুরের ফুল দিয়ে। আবার বড় মেয়ে গেছে গঙ্গায় স্নান করতে ওর বান্ধবীদের সাথে। তো আমি যেতে বারণ করছিলাম যে যাস না, আমি গেলে এক কথা, এমনি আমি ভয় পাই স্নান করতে। তো তার দেখো ওর বাবা মা গেছে, তাই যে সেই বললো তাহলে ওর বাবা মা হাত ধরে স্নান করিয়ে দেবে, ওকেও করিয়ে দেয়। তাই জন্যে সেই বারে বারে বললো যে বললাম যা তাহলে স্নান করে আয় গা। আর এই দেখো আমি পুজো দিয়ে বাসন কুসনগুলো ধুয়ে ধুয়ে দিলাম। আর মেয়ের জন্য ওই যে ফুল দুধ গঙ্গা ধুয়ে দিয়েছি, তো মেয়ে এসে আবার ঢালবে। আর আমার লঙ্কাগুলো যে থালে দেখছো না সুন্দর হয়েছে, কিন্তু শুকিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এই দেখো আজকে এই কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে। আর মেয়ে দেখেছো স্নান করে আস্তে আস্তে ওর গায়ের জামাটা একদম শুকিয়ে গেছে। তা আমি বললাম মা ওই জামা পরেই দিয়ে দাও, আর ছাড়তে হয় না, আগে ফুল জলটা দুধ গঙ্গাটা ঠাকুরের মাথায় ঢেলে দাও। আর আর বছর কিন্তু শিবরাত্রি পরে পড়েছিল, তো ধরো আমার মেয়ের জন্মদিনের পরে, তো আমার বোনের ছেলেও ছিল তখন, ও জল ঢেলেছিল। আর এদিকে দেখো ভাত বসালাম, তো অনেক বেলা হয়ে গেছে, কেন 12টার পরে পুজো দিতে বসেছি। তো ধরো একটা ইয়ে আছে, তিথি আছে, তো এখন বাজে আমি একটা 15 20-25-এ ভাত বসিয়েছি, তো ভাত হয়ে গেছে। আর এই দেখো ফুলকপি আলুর রসা হবে আর বাঁধাকপি দুটোই ভাপ দিয়ে নিয়েছি, কিন্তু আগে ফুলকপিটা আলুটা আলু ভাপ দিইনি, ফুলকপিটা ভাপ দিয়ে তারপরে সেই জলেই বাঁধাকপিটা ভাপ দিয়ে নিচ্ছি। আর আলুটা আলাদা করে ভেজে নেব। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপিটা ভেজে তো ঝোল করব। আর আজকে কিন্তু আমার মশলাটা একটু কমই আছে গো, সেই যে একটু জিরের গুঁড়ো ছিল, তো দেখো জিরের গুঁড়ো ওই যা আছে তাই দিয়ে করবো। আর আজকে কিন্তু হচ্ছে আমার কথা বলতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, মানে ঠান্ডা এতটা ঠান্ডা লেগেছে, একে তো দাঁতের ব্যথা, তার মধ্যে জন্মের ঠান্ডা লেগেছে যে আমি ভয়েস দিচ্ছি তো আমার কষ্টই হচ্ছে। আর এই ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি, কিন্তু না ভেজে নিলে, আর এখনকার দিনের জিনিস তো ভালো করে ভেজে নিতে হবে, এমনিতেই আমি একটু ভেজে নিই ভালো করে। আর এই দেখো এখন আমি মশলা দিয়ে কষিয়ে, মশলা দিয়ে ভালো করে কষিয়ে, না কষানো হলে না তরকারিতে গন্ধ কয়, তো খাওয়া যায় না। তেলও দেখবা কাঁচা থাকলে সেই তেলের তরকারি খাওয়া যায় না, আবার মশলাও তাই। আর এই দেখো ভালো করে কষানো হয়ে গেছে, তো আমি ঝোল দিয়ে দিচ্ছি। আর ছোটো মেয়েটার কিন্তু খিদে পেয়ে গেছে, ছোটো মেয়েটাকে দেখো ভাত দিয়ে দিলাম। তো ও দেখো কপি নিল না, শুধু আলু দিয়ে আর ঝোল দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। আর এই যে বাঁধাকপিটা হওয়া মুখে তো খেতে বসেছে, এই তোমার বাঁধাকপি হয়ে যাবে। আর দেখলে তো এক হাতে করে ভিডিও করতে গেলে না, নাড়তে গেলে ওরকমই হয় করায়। আর দেখো আমার রান্না হয়ে গেছে।
আর এই দেখেছো আমার দাঁতের যন্ত্রণায় মানে আমি এই যে সন্ধ্যাবাতিটাও দিতে পারলাম না, সন্ধ্যাটা আমার মেয়ে দিল গো। আমার এতটাই দাঁতের মানে ব্যথা, আমি খুবই কষ্ট পাচ্ছি দাঁতের ব্যথায়। তো এই যে অনেকক্ষণ বসে থেকে এটা ওটা করে মানে দাঁতে খুবই কষ্ট। এই যে ওষুধ আনতে যাবো, জামা কাপড়গুলো আজকে ভাঁজও করতে পারিনি, সব তুলে পেরে সব ধুয়ে শুয়েছিলাম। আর কি শুয়াও যায় বলো, এতে শুয়াও যায় না, দাঁতের মানে আমার এতটাই কষ্ট হচ্ছে, পোকার ব্যথা। তো মেয়ে বলছে মা আমি তোমার সাথে যাব, তোমাকে একা যেতে হয় না। ছোটোটা বলছে মা তুমি আবার গিয়ে তোমার শরীর টরীর খারাপ লাগবে। ছোটো মেয়েটা না, ছোটোটাই হোক আর বড়টাই হোক, তো ওরা আমার প্রতি না ওদের খুব টান জানো তো। আর দেখছো ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করে ওখানে থুইছি, তা দুই মেয়েরটা ওখানে ভাঁজ করে থুয়ে দিচ্ছি, ওদেরটা ওদের ঢপের মধ্যে থুয়ে দেবো। আর এই যে এটা কিন্তু আমার বড় মেয়ের ঢপ বালতি, এই যে তোমাদের দাদা ভাই যে ব্যাঙ্গালোর ছিল ওখান থেকে নিয়ে এসছে। তো ওখানে এই বালতি গাদা, কিন্তু আনতে পারে না জানো তো, ওখান আনাও তো অসুবিধা হয়। সব বড় বড় ফ্ল্যাটে না সব এই সব বালতি রং করে, ওই সব বালতি ওদের ওখানে পড়েই থাকে। আর এই যে এটা ছোটো মেয়েরটাই থুয়ে দিলাম। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমার পাশে থেকো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই করে তোমরা আমার পাশে থেকো। আর এই দেখো ডাক্তার দেখাতে গিয়ে তো দুটো বাঁধাকপি আর টমেটো নিয়ে আসলাম। দুটো বাঁধাকপি 10 টাকা, আর এই 10 টাকা টমেটো নিয়ে আসলাম। তো দেখলাম তো মেয়ে গেছিলো সাথে, মেয়ের হাতে টমেটোটা দিয়েছি। আর কাঁচা টমেটো ছিল, কাঁচাগুলো আনবো ভেবেও আনলাম না, ভাবলাম কি একটু চাটনি মাটনি খাওয়া যাবে। তো আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, পাশে থেকো।